তাকাও একটু।
বউ ভাত নিমন্ত্রণ থাকলো।
Hello everyone, welcome back to my channel. আমি ডলি, Dali's Family চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ এটা হচ্ছিলো ভিক্স, মানে বাম কপালে দেওয়ার বাম। সকাল থেকে মাথাটা এত ব্যথা করছে কি আর বলবো, তাই জন্য কিন্তু এখানে বাম লাগিয়ে নিলাম। আর এখন বাজে দুপুর 12:30। আর আজকে ভিডিওটা একটু অন্যরকম, কারণ বন্ধুরা আজকে বাড়িতে আসতে চলেছে প্রথমবার আর কি, প্রথমবার আজকে বাড়িতে আসলে সামনেই মামার বিয়ে, তাই জন্য কিন্তু ইনভাইট করতে আসবে। তো ভীষণই ইচ্ছা আমি যে মামাকে আইব্রো ভাত দেবো। তো যাই হোক দেখো এখানে কিন্তু সকাল সকাল আমার বরমশাই সব খরচা করে এনেছে, মানে এই তো আর কি কাঁচামাল, টমেটো, ঝিঙে, শসা, সজনে এসবই আর কি। তো এখানে সব কিছু আর কি গুছিয়ে রাখছে আর কাটাকুটি করে দিচ্ছে, যেহেতু সময় একদমই নেই। আর আজকে রৌদ্রটাও ভীষণ, তাই জন্য দেখো কতগুলো জামা কাপড় কিন্তু আমি আর কি কেচে দিয়েছি। আর এদিকে বরমশাই আবারও যাচ্ছে, একটু হসপিটালে দরকার আছে, ওর পায়ে দুদিন আগে একটু চোট পেয়েছে, তো সেই কারণেই দেখো। তো আমার তো সকাল থেকেও শরীরটা অতটা ভালো নেই, তাই জন্যই তো মানে বরমশাই বাড়িতে না থাকলে আমি কিন্তু রান্নার ভিডিও খুব একটা শেয়ার করতে পারি না, কারণ এক হাতে রান্না করা তার মধ্যে আবার ভিডিও। তো যাই হোক দেখো এখানে কিন্তু আমি টমেটো চাটনিটাই প্রথমে আর কি বসিয়ে দিয়েছি, আর এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আর কি কি রান্না করব সেটা অবশ্যই একদম সবার শেষে দেখাবো। আর এইদিকে আপাতত একটা তরকারি হয়ে গেছে, সেটা হচ্ছিলো সজনে আলু দিয়ে হালকা একটু চচ্চড়ি বানিয়েছি। আসলে মাঝখানে কিন্তু আর দিন নেই, আজকে মানে দিনটা ছিল কিন্তু বুধবার, আর মাঝখানে শুধু একটা দিন বৃহস্পতিবার আর শুক্রবার কিন্তু মামার বিয়ে। তো এখানে দেখো একদিকে কিন্তু আমি আর কি মাটন কষা বসিয়ে দিয়েছি, আর একদিকে আছে এখানে মুসুর ডাল। তো ওই যে বললাম মানে বড়মশাই নেই, ও গিয়েছে একটু হসপিটালে, এই জন্য কিন্তু আমি একটু একটু রান্না করছি আর এক হাতে মোবাইলটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখো অনেক কষ্ট করেই কিন্তু ভিডিও বানাই, তারপর আবার রাত্রে এডিট করি, সেটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করি। তো তোমরা একটু ভালোবাসা দিলে কিন্তু বেশ ভালোই লাগে। তো তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো, সাথে একটা লাইক কমেন্ট করো, তাহলে কিন্তু আমি ভিডিও করার আরও আর কি উৎসাহ পাই। তো যাই হোক দেখো রান্না রেডি। আর এখানে স্যালাডের জন্য কিন্তু সবগুলোই আর কি মানে ফল আর কি ছুলে রেখেছি, পরে আর কি কাটবো। আর আসলে আগেই কিন্তু এই স্যালাড কাটা মানে কেটে রাখলে কেমন একটা হয়। তো এখানে দেখো চাটনি, সাথে ছিল পাঁপড় আর বাটা মাছ আর কি পোস্ত দিয়ে একটু কালিয়া বানিয়েছি। আর ছিল এখানে পাতলা করে মুসুর ডাল, সাথে ছিল সজনা আলু চচ্চড়ি, সাথে একটু ঝিঙেও দিয়েছি, আর ছিল কিন্তু মাটন। মানে এই আর কি সিম্পল একটা আয়োজন। আর ভাবছি পরে একটু গরম গরম আলু ভাজা করে নেবো, কারণ মামারা আসার কথা ছিল 3টার সময়, কিন্তু একটা বিশেষ কারণে কিন্তু অনেকটাই লেটে এসেছে। দেখো এখানে কিন্তু বুনু এসে শুয়ে আছে, ও ক্লান্ত, যাই হোক অন্য কারণে। আর এদিকে মামা এখন কেমন করে নেমন্তন্ন করবে সেটা একবার শোনো।
কার বিয়ে?
চৌঠা বৈশাখ আমার বিবাহ, আর পরের দিন 5ই বৈশাখ শনিবার বউ ভাত নিমন্ত্রণ থাকলো, সপরিবারে সবাই মিলে আসবে।
এত সাজা গোছা বলনি, আসলে বাংলার টিচার তো তাই একটু। হ্যাঁ
ডলি, ই করো, রেডি করো,
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই তো।
খরচা আছে।
তো যাই হোক, তোমরা কিন্তু শুনেই নিলে কেমন করে কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ইনভাইট করলো সত্যি। তো দেখো এদিকেও কিন্তু আমি খাবার সাজাতে বসে গিয়েছি অলরেডি, বাটিতে সমস্ত কিছু কিন্তু সাজিয়ে নিয়েছি, ওই সেম তরকারি। এখন শুধু আমি একটু কিন্তু আলু ভাজা করে নিলাম গরম গরম, তো আর স্যালাডগুলো কেটে নিলাম। তো চলো এবার মামাকে খেতে দেই, কারণ এরপর আবার যাব আমরা মার্কেটে। এখনও কিন্তু কিছু কেনাকাটা বাকি পড়ে গিয়েছে আমার মামার সবারই। তো দেখো এখানে কিন্তু মামা জামাটা চেঞ্জ করে নিল, আর এখানে ঘরের মেঝেতেই খেতে দিয়েছি, আর কিছু এখানে ফটো তুলে নিলাম। তারপর কিন্তু মামা আর বোন একসাথে খাওয়া দাওয়া করলো। তারপর একটু রেস্ট নিয়ে আমি কিন্তু রেডি হয়ে গেলাম, কারণ আমিও যাব আর কি বোনদের সাথে মার্কেটে। আমারও টুকটাক একটু কেনাকাটা আছে, তারপরে যে আইব্রো প্লাক করবো, জানোই তো বিয়ে বলে কথা। তো তারপর কিন্তু আমরা চলে গেলাম, আর মামারও দু একটা ইনভাইট আর কি বাকি ছিল। তো মামা এদিকে আমাদের কিন্তু লেডিস কর্নারে নামিয়ে দিয়ে চলে গিয়েছিলো। তো এই দোকানের কালেকশন কিন্তু ভীষণই সুন্দর, আর আমি যদি জুয়েলারি নিই তাহলে কিন্তু এই দোকান থেকেই নিই। সত্যি এই দোকানের কালেকশন ভীষণই সুন্দর। তো এখান থেকেই আর কি নিচ্ছিলাম এই লেহেঙ্গা সেটের আর কি মালা। তো টুকিটাকি কিন্তু সমস্ত কিছুই আর কি নিলাম, নেল পলিশ থেকে লিপস্টিক থেকে শুরু করে টুকটাক। আর এই মালাগুলো দেখো একদমই সিম্পল আর ইউনিক কালেকশন, ভীষণ কিন্তু সুন্দর। তো আমি তো এগুলো পরবো না, মানে বোনের জন্য নিয়েছি, এই বোনও নিল আর আমার বোনও নিল। তো তারপর চলে গেলাম আমরা লাস্ট জুতোর দোকান। মামার আর কি সবই কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু জুতোটা এখন নেওয়া হয়নি। তাই কিন্তু আমরা যে দিনহাটার যে জেকে স্টোর সেখানে কিন্তু আমরা চলে আসলাম। আর এই জুতোর দোকানে কিন্তু অনেক কালেকশন থাকে, আর আমি প্রত্যেকবার দুর্গাপূজার সময় কিন্তু এই দোকান থেকেই জুতো নেই। তোমরা কিন্তু আসতে পারো, এই যে কোচবিহার রোড পাল বেকারির ঠিক অপোজিট সাইডেই কিন্তু দোকানটা। তো যাই হোক, তো তারপর কিন্তু এখান থেকে নিয়ে আমরা আবার চলে গেলাম আমার বরমশাইয়ের জন্য ড্রেস কিনতে, কারণ আমাদের সবারই কিন্তু কেনাকাটা কমপ্লিট, কিন্তু আমার বরমশাইয়ের এখনও কেনাকাটা হয়নি। তাই জন্য কিন্তু ওরা মানে মামার বোন বাড়ি চলে গিয়েছিলো, আর তারপর আমরা দুজনে গিয়েছিলাম গিরিধারী, কারণ ওর জন্য একটা ব্লেজার নেবো। আর এখানে মানে কি বলবো, আমরা বলেছিলাম 40 সাইজ আনতে, সবগুলো ড্রেস 42 সাইজ এনেছে। আর ওইদিকে একটা মামার সাথে দেখা হয়েছিল, আর মামা আর কি পাঞ্জাবি নিতে এসেছিলো। দেখো কতগুলো বের করেছে, একটাও কিন্তু গায়ে হচ্ছে না, দেখি কোনটা নেই। তো যাই হোক, অবশ্যই কিন্তু শেয়ার করবো বিয়েতে যে কোনটা পরে যাবে, অবশ্যই তোমরা দেখতে পারবে। তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে মনে হয় আশা করি একবারেই বিয়ের ব্লগে দেখা হবে। তবে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো ততক্ষণে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো, আর সবাইকে জানাই শুভরাত্রি। আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকো, আর অবশ্যই আমি তোমাদের সবার পাশে থাকার চেষ্টা করব। তোমরা আমার ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে পারো, যাদের চ্যানেল আমি এখনও সাবস্ক্রাইব করিনি। তো যাই হোক বন্ধুরা, আজকে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata and good night.